আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে যেই নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী পিতামাতাকে যদি আমরা সম্মান জানাতাম, আজকে পিতামাতা এই সমাজের সবচাইতে রাজা রানী হয়ে থাকতো। কিন্তু রাজা রানী কে হয়ে থাকে? বউ। এই বউটা চিন্তা করে না কয়দিন পরেও সে শাশুড়ি হবে, একটুকু চিন্তা করে না যে কয়দিন পরেও সে বার্ধক্যে উপনীত হবে। সম্মানিত সুধী, সুতরাং জেনে রাখুন, আল্লাহ তাআলা তার ইবাদতের পর পরেই যে বিষয়টাকে সবচাইতে গুরুত্ব দিয়েছেন সেটা কি? সেটা হলো পিতামাতাদের সাথে সদাচরণ করা। আল্লাহ তাআলার কৃতজ্ঞ করার পর পরেই দেখেন বলছেন, আল্লাহ তাআলা বলছেন সূরাতুল লোকমানে, আনিশকুরলি, হে বান্দা তোমাকে আমি সৃষ্টি করেছি বিধায় তুমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করো। ওয়ালি ওয়ালিদাইকা, এবং তোমার পিতামাতার শুকরিয়া করো। কেন? তোমার পিতামাতা তোমাকে জন্ম দিয়েছে, কষ্ট করে তোমাকে ছোট থেকে বড় করেছে। জেনে রাখো ইলাইয়াল মাসির, জেনে রাখো তোমাদের প্রত্যাবর্তন কিন্তু এক সময় আমার দিকেই। তুমি যদি আমাকে রব হিসাবে না মানো তাহলে আমি তোমাকে ছাড় দেব না। তুমি যদি তোমার পিতামাতাকে পিতামাতা হিসাবে সম্মান না করো, ইজ্জত না করো, তাকে মূল্যায়ন না করো, তাহলে আমার কাছে তোমার যখন আগমন ঘটবে আমি তোমাকে ছাড় দিব না। সম্মানিত সুধী, সুতরাং আল্লাহ তাআলার পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত কি? চূড়ান্ত সিদ্ধান্ত হলো যে পিতামাতা আল্লাহর ইবাদতের পর পরেই পিতামাতার আনুগত্য করতে হবে। পিতামাতার কথায় আমাকে যতক্ষণ পর্যন্ত শরীয়তের খেলাফ কোনো কাজ না হয় ততক্ষণ পর্যন্ত পিতামাতা অমুসলিম হলেও, নির্যাতনকারী হলেও পিতামাতার আনুগত্য করতে হবে, পিতামাতার কথা শুনতে হবে। যেই কথার মাধ্যমে কোরআন এবং হাদিসের খেলাফ না যায় এমন কথা আপনি শুনতে বাধ্য। সম্মানিত সুধী, আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত। সম্মানিত সুধী, পিতামাতা শরীয়ত বিরোধী আদেশ ব্যতীত যা কিছু আপনাকে করতে বলবে সেটা আপনাকে করতে হবে। দেখুন আল্লাহ তাআলা কি বলছেন, আল্লাহ বলছেন ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি, তারা যদি আমার সাথে শিরিক করার জন্য তোমাকে বাধ্য করে, মা লাইসা লাকা বিহি ইলম, তোমার যে বিষয়ে কোনো জ্ঞান নেই, ফালা তুতিউহুমা, তোমরা এই ক্ষেত্রে তোমার পিতামাতার অনুসরণ করো না। তবে ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, তবে দুনিয়াবি যত কাজ রয়েছে এই কাজের ক্ষেত্রে তোমার মা বাবাকে ভালো আচরণ করো, সৎ আচরণ করো, সৎ ব্যবহার করো। কি করা যাবে না? শুধুমাত্র যদি আমার সাথে আল্লাহ তাআলার সাথে যদি শিরিক করতে বাধ্য করে বা কোরআন এবং হাদিসের খেলাফ কোনো কাজ করার জন্য বাধ্য করে, এটা করা যাবে না। এটা বাদ দিয়ে যা করতে বলে আপনাকে সেটা করতে হবে। সেটি যদি শরীয়ত বিরোধী না হয়, সেটা যদি তার বাপ যদি মুশরিক কিন্তু সে ভালোটা বুঝে, ঈমান নাই কিন্তু ভালো মন্দ বুঝে, এমন ভালো মন্দের পার্থক্য তার মধ্যে যদি থাকে, ঈমান না থাকার পরেও আপনাকে তার আনুগত্য করতে হবে, আপনাকে তার কথা, তাকে কোনোভাবেই কষ্ট দেওয়া যাবে না। একটি হাদিস শুনুন, মুসআব বিন সাদ তার পিতা সাদ বিন খাওলা হতে বর্ণনা করেছেন। মুসআব বিন সাদ তিনি বলছেন, আমার মা একদিন আমাকে কসম দিয়ে বললেন, কি কসম দিয়ে বলছেন? ফাওয়াল্লাহি লা আতআমু তুআমান ওয়ালা আশরাবু শারাবান হাত্তা আমুতা আও তাকফুরা বিমুহাম্মদ। কসম দিয়ে বলছে, আল্লাহর শপথ করে বলছি, আমি ততক্ষণ পর্যন্ত খাদ্য খাবো না, আমি ততক্ষণ পর্যন্ত পানি পান করব না, মরে যাওয়া পর্যন্ত, মরে গেলেও আমি খাবো না, যতক্ষণ পর্যন্ত তুমি মুহাম্মদের সাথে কুফরি না করবে। এমন ব্যর্থ কণ্ঠে যখন সে ঘোষণা করল, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী তিনি কি করলেন? আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেল। কি আয়াত নাজিল হয়ে গেল? আল্লাহ বলছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আমি মানুষকে ওসিয়ত করেছি, নসিহত করেছি, নির্দেশ করেছি যে তার পিতামাতার প্রতি সদাচরণ করবে। ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি, সে যদি তার পিতামাতা যদি তাকে আমার সাথে শিরিক করতে বাধ্য করে, মা লাইসা লাকা বিহি ইলমুন, যে বিষয়ে তোমার কোনো ইলম নাই, বিদ্যা নাই, তাহলে ফালা তুতিউহুমা, তাহলে তোমরা তাদের অনুসরণ অনুকরণ করো না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বিধান জানিয়ে দিলেন যে এই ক্ষেত্রে তোমার পিতামাতার কোনো অনুসরণ অনুকরণ চলবে না। সম্মানিত সুধী, অন্য বর্ণনায় এ হাদিসটি এমনভাবে এসেছে যে তার মা যখন বলল, কি বলল? যে তুমি অবশ্যই তোমার দিন ছাড়বে, নইলে আমি খাদ্য খাবো না, পানীয় পান করব না এবং আমি মরে যাব। এ কথা যখন বলল এবং তাকে হুমকি দিয়ে বলছে, তুমি যদি আমাকে অস্বীকার করে মুহাম্মদকে ধরে রাখো, মুহাম্মদের প্রতি কুফরি না করো, তে জেনে রাখো আমি এভাবে যদি মৃত্যুবরণ করি তাহলে মানুষ, সমাজের মানুষ তোমাকে বলবে কাতিলু উম্মা, তার মায়ের হত্যাকারী, মায়ের হত্যাকারী হিসাবে তোমাকে ডাকবে। ইয়া কাতেলা উম্মি, হে মায়ের হত্যাকারী বলে তোমাকে আহ্বান করবে, তোমাকে মানুষ ডাকবে। এই সময় এই সাহাবী দ্ব্যর্থহীন কণ্ঠে বলল, ইয়া উম্মা, হে আমার মা, লাউ কানাত লাকি মিয়াতু নাফস, যদি আল্লাহ তাআলা আপনাকে 100টা নাফস দেয়, অতঃপর ফাখারাজাত নাফসান নাফসান, অতঃপর একটা একটা করে জীবন তোমার যদি বের হতে থাকে, মা তারাক্তু দীনি, আমি যে দ্বীনের ওপর আসি সেই দিনকে আমি ছাড়বো না। হাদা ফাইন শিতি ফাকুলি, তুমি যদি চাও তাহলে তুমি খাও, তুমি যদি না চাও ফাইন শিতি ফালা তাকুলি, তুমি যদি না চাও তাহলে তুমি না খাও, আমার কোনো যায় আসে না, আমি মুহাম্মদের দিন কোনো কোশ্চিন কালেও ছাড়বো না।
সম্মানিত সুধী, এই হাদিসটি সহিহ সনদে বর্ণিত হয়েছে। আপনাকে আমি বলছি যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের ক্ষেত্রে পিতামাতার অবাধ্য হওয়া যাবে, এছাড়া অন্য কাজে পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। মুশরিক পিতামাতার প্রতি সদাচরণ করতে হবে। আমরা যদি একটা হাদিস দেখি, আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি মুশরিকার স্ত্রী ছিলেন, তিনি এক সময় আল্লাহ রসুলকে, হে আল্লাহ রসুল, আমার মুশরিকা মা আমার কাছে এসেছে, আমি কি তার সাথে সদ্ব্যবহার করব? তিনি যখন এমন প্রশ্ন করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি তার সাথে সদ্ব্যবহার করবে। ইবনু মাজা, ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এই ঘটনা উল্লেখ করতে গিয়ে বলেছেন, এই ঘটনাটা হুদাইবিয়া সন্ধি থেকে নিয়ে মক্কা বিজয়ের এই সময়ের যে কোনো একটি ঘটনা ঘটেছে, যখন আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এক মুশরিকা স্বামী ছিল, অর্থাৎ তার মুশরিক স্বামী হারিস বিন মুদরিক, তিনি যখন স্বামী ছিলেন সেই সময়ের এটা ঘটনা। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মুশরিকা মা এসেছে, আমি কি তার সাথে সদাচরণ করব? আল্লাহ নবী কি নির্দেশনা দিলেন? যে হ্যাঁ, তুমি তার সাথে সদাচরণ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মা ছিলেন মুশরিক, একদিন আমি তার নিকটে ইসলামের দাওয়াত নিয়ে গেলাম। দাওয়াত নিয়ে যাওয়ার পরে আমার মা আমার মোহাম্মদ রসুল সম্পর্কে এমন কতগুলো অশোভন বাক্য, অশোভন আচরণ করলো, যা আমি সহ্য করতে পারলাম না, সহ্য করতে পারলাম না। তারপরেও আমার মার সাথে আমি খারাপ আচরণ করিনি। আমি আমার মায়ের ওই অশোভন কথাগুলো শুনে দৌড় দিয়ে আল্লাহ নবীর কাছে চলে গেলাম। আল্লাহ নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের কাছে আমি ইসলামের দাওয়াত দিয়েছি, আমার মা সেটাকে প্রত্যাখ্যান করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করুন, আমার মা যেন ইসলামের হেদায়েতে দীক্ষিত হয়, দোয়া করুন। আল্লাহ নবী দোয়া করে শুরু করে দিলেন। এদিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কাছে ছুটে গেলেন। মায়ের কাছে ছুটে গিয়ে তিনি দরজায় করাঘাত করলেন। মা ভিতর থেকে বলছে, বাবা অপেক্ষা করো, আমি বের হচ্ছি, অপেক্ষা করো। এরপরে সেখানে দেখা গেল মা গোসল করে বের হয়ে সেই সন্তানের কাছে ইসলাম গ্রহণ করলো। সম্মানিত সুধী, দেখুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মাতা তার মুহাম্মদ সম্পর্কে অশোভন কথা বলা সত্ত্বেও মা হিসাবে তাকে ক্ষমার দৃষ্টিতে দেখেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, তারপরে তিনি তার সাথে খারাপ আচরণ করেননি।
আপনি কি মাদ্রাসা লাইনে আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? মদিনা ইউনিভার্সিটি থেকে ফারেক অভিজ্ঞ মাদানী শিক্ষকদের তত্ত্বাবধানে এবং ভিআইপি আবাসিক সুবিধায় আপনার সন্তানকে কোরআন হাদিসের বিশুদ্ধ শিক্ষায় যুগ শ্রেষ্ঠ আলেম ও দায়ী ইলাল্লাহ হিসেবে গড়ে তুলতে ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট দক্ষিণখান শাখা সবার থেকে আলাদাভাবে অঙ্গীকারবদ্ধ।
শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট দক্ষিণখান শাখায় বালক এবং বালিকা উভয় বিভাগে শিশু শ্রেণি থেকে দাওরায়ে হাদিস ক্লাস পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ভিআইপি আবাসিক সুবিধায় ভর্তির রেজিস্ট্রেশন শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। গতানুগতিক পাঠ্যক্রম থেকে আমাদের শিক্ষা ব্যবস্থায় রয়েছে সম্পূর্ণ ভিন্নতা, কারণ আমরা অভিজ্ঞ মাদানী উস্তাদ দ্বারা শিক্ষার্থীদের পাঠদান করানো সহ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং স্কুল কলেজ এর সমন্বয়ে একটি আধুনিক যুগোপযোগী সিলেবাস অনুসরণ করে পাঠদান করে থাকি। এছাড়া শিক্ষার্থীদের জন্য রয়েছে সরকারি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণের বিশেষ সুযোগ। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারের সাথে সাথে আমাদের রয়েছে ভিআইপি আবাসিক সুবিধা, তিন বেলা উন্নত মানের খাবার এবং এসি রুমে থাকার সুব্যবস্থা। সার্বক্ষণিক সিসিটিভির আওতায় শিক্ষার্থীরা থাকেন 24 ঘন্টা উস্তাদদের নিগরানিতে। শিক্ষার্থীদের মেধা বিকাশের লক্ষ্যে দেশ বরেণ্য ইসলামিক স্কলারগণের মাধ্যমে আমরা আয়োজন করে থাকি সাপ্তাহিক, মাসিক প্রশিক্ষণ সহ বিভিন্ন শিক্ষামূলক প্রতিযোগিতা অনুষ্ঠান। আমাদের বালিকা শাখাটি সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমে পরিচালিত হয়ে থাকে, আলহামদুলিল্লাহ। অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর স্ক্রিন টিভি, সাউন্ড সিস্টেমের মাধ্যমে পাঠদান প্রদান করা হয়। কোরআন সুন্নাহর আলোকে আপনার সন্তানের বিশুদ্ধ দ্বীনি শিক্ষা নিশ্চিত করতে যে কোনো সময় ভিজিট করুন আমাদের ইসলামী শিক্ষা ও সংস্কৃতি ইনস্টিটিউট দক্ষিণখান শাখা ক্যাম্পাস। এই আহ্বান শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ এর পক্ষ থেকে।